যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একক বিলের মাধ্যমে সীমান্ত নিরাপত্তা, শক্তি নীতি এবং কর সংস্কার বাস্তবায়নের সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, এই বিলটি আমাদের দেশকে আরও শক্তিশালী করবে, সীমান্ত নিরাপদ করবে, আমেরিকার শক্তিমুক্ত করবে এবং ট্রাম্প কর কাটা পুনর্নবীকরণ করবে। হাউস স্পিকার মাইক জনসন জানিয়েছেন, ট্রাম্প একক বিলের পক্ষে, যেখানে সব বিষয় একত্রিত থাকবে। তবে রিপাবলিকান দলের মধ্যে দুটি আলাদা বিলের পক্ষে কিছু সদস্য, যারা সীমান্ত ও শক্তি বিষয়ে আলাদা বিলের প্রস্তাব করছেন। এই বিলটি ফেব্রুয়ারিতে প্রণয়ন করার লক্ষ্য রয়েছে এবং এপ্রিলের মধ্যে হাউসে পাশ করার পরিকল্পনা করা হচ্ছে। তবে ট্যারিফ ব্যবহারের বিষয়টি সেনেট রিপাবলিকানদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে, বিশেষ করে কৃষি খাতে এর প্রভাব নিয়ে। ট্রাম্পের একক বিলটি বাস্তবায়ন হলে এটি তার প্রশাসনের প্রথম দফায় বড় একটি অর্জন হতে পারে। এই প্রস্তাবের মাধ্যমে ট্রাম্প আবারও তার প্রশাসনের প্রথম একশো দিনে বড় ধরনের পরিবর্তন আনতে চান, যা তার নির্বাচনী প্রতিশ্রুতির বাস্তবায়ন হবে।